আপনি কি জানেন কোন সবজি কাঁচা খেলে এক সপ্তাতেই শরীরের ক্যালসিয়াম দ্রুত বাড়বে? কোন ফল ফ্রিজে রেখে খেলে কিডনির মারাত্মক ক্ষতি হয়? ঔষধ খাওয়ার পর কোন খাবার খেলে ঔষধ কোনো কাজ করে না? দুধের সাথে কি খেলে গ্যাস্ট্রিকের সমস্যা দ্রুত কমে যায়? এমনই আরও অজানা প্রশ্নের উত্তর পেতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, কোন ফল ফ্রিজে রেখে খেলে কিডনির মারাত্মক ক্ষতি হয়? অপশন এ পেয়ারা, অপশন বি কলা, অপশন সি আনারস, নাকি অপশন ডি তরমুজ? সঠিক উত্তরটি হবে অপশন ডি তরমুজ। প্রশ্ন নাম্বার দুই, খালি পেটে কাঁচা হলুদ খেলে শরীরের কোন অঙ্গের ক্ষমতা বৃদ্ধি পায়? অপশন এ মস্তিষ্কের, অপশন বি লিভারের, অপশন সি কিডনির, নাকি অপশন ডি ফুসফুসের? সঠিক উত্তরটি হবে অপশন এ মস্তিষ্কের ক্ষমতা বৃদ্ধি পায়। প্রশ্ন নাম্বার তিন, ঔষধ খাওয়ার পর কোন খাবার খেলে ঔষধ কোনো কাজ করে না? অপশন এ ডিম, অপশন বি দুধ, অপশন সি আঙুর, নাকি অপশন ডি আনারস? সঠিক উত্তর অপশন সি আঙুর খেলে। একটি সহজ প্রশ্ন আপনাদের জন্য, বারো মাসের মধ্যে কোন মাস আঠাশ দিনের হয়? Option A May, option B February, option C March, নাকি অপশন ডি নভেম্বর? বন্ধুরা, উত্তরটি পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। প্রশ্ন নাম্বার চার, দুধের সাথে কি খেলে গ্যাস্ট্রিকের সমস্যা দ্রুত কমে যায়? অপশন এ মধু, অপশন বি চিনি, অপশন সি মিছরি, নাকি অপশন ডি কফি? সঠিক উত্তর অপশন সি মিছরি। প্রশ্ন নাম্বার পাঁচ, একটি মুরগির ডিমে কত গ্রাম প্রোটিন থাকে? অপশন এ দুই থেকে চার গ্রাম, অপশন বি এক থেকে দুই গ্রাম, অপশন সি পাঁচ থেকে ছয় গ্রাম, নাকি অপশন ডি তিন থেকে দুই গ্রাম? সঠিক উত্তর অপশন সি পাঁচ থেকে ছয় গ্রাম। প্রশ্ন নাম্বার ছয়, মাছ খাওয়ার পর কোন খাবার খেলে শরীরে শ্বেতি রোগ হয়? Option A apple, option B চা, অপশন সি দুধ, নাকি অপশন ডি লেবু?
সঠিক উত্তর অপশন সি দুধ খেলে। প্রশ্ন নাম্বার সাত, কোন প্রাণী পানিতে বাস করে কিন্তু পানি পান করে না? অপশন এ ব্যাঙ, অপশন বি সাপ, অপশন সি মাছ, নাকি অপশন ডি কাঁকড়া? সঠিক উত্তর অপশন এ ব্যাঙ। প্রশ্ন নাম্বার আট, কোন রোগীদের জন্য মুরগির কলিজা ওষুধের মতো কাজ করে? Option A cancer, option B ulcer, option C diabetes, নাকি অপশন ডি হার্টের রোগী? সঠিক উত্তর অপশন ডি হার্টের রোগী। প্রশ্ন নাম্বার নয়, একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে কত লিটার রক্ত থাকে? অপশন এ পাঁচ থেকে ছয় লিটার, অপশন বি এক থেকে দুই লিটার, অপশন সি তিন থেকে চার লিটার, নাকি অপশন ডি সাত থেকে আট লিটার? সঠিক উত্তর অপশন এ পাঁচ থেকে ছয় লিটার। বন্ধুরা, ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আজকের শেষ প্রশ্ন, কোন সবজি কাঁচা খেলে এক সপ্তাহতেই শরীরের ক্যালসিয়াম দ্রুত বাড়বে? অপশন এ ঢ্যাঁড়স, অপশন বি কুমড়ো, অপশন সি টমেটো, নাকি অপশন ডি গাজর? সঠিক উত্তর অপশন এ ঢ্যাঁড়স খেলে। বিশেষজ্ঞদের মতে প্রতি পঞ্চাশ গ্রাম ঢ্যাঁড়সে প্রায় একশো বাহাত্তর মিলিগ্রাম ক্যালসিয়াম থাকে, তাই শরীরে ক্যালসিয়ামের ঘাটতি মেটাতে কাঁচা ঢ্যাঁড়স খেতে পারেন।